হ্যালো ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? অনেক দিন ধরে ভাবছি কোয়েল পাখি পালন করব, তাই জন্য কোয়েল পাখি অর্ডার দিয়েছি। পাঁচ ছয় দিন পরে বাচ্চাগুলো হাতে পাবো। কোয়েল পাখি রাখবো, তার জন্য আমার ঘর করা লাগবে। আমার ঘর নাই, ঘর করার জন্য যা যা প্রয়োজন সেগুলো কিনতে চলে গেলাম আমাদের বাজার মনিরামপুরে।
টিন
নেট যাবতীয় যা কিছু লাগে সব কিছু কিনে নিয়ে চলে আসলাম বাসায়। ঘরটা করার জন্য অনেকগুলো কাঠ বাতার প্রয়োজন, সেজন্য একটা গাছ কেটে অনেকগুলো বাতা কাটায় রাখছিলাম।
আগে
আমার দুইটা মাও আমাদের সাথে কাজ করতেছে। মিস্ত্রি কাকা ভালো করে কাঠগুলো কেটে নিচ্ছে।
ঘরে
চারিপাশে কাঠের বাতাগুলো মারা হয়ে গেছে। বাতা মারার পরে এখন নিচে দিয়ে টিন দেওয়া হবে। আমি খামারের নিচে দিয়ে এক হাত টিন দিব, যাতে বাইরের পানি বাতাস সরাসরি খামারে না ঢুকতে পারে। মিস্ত্রি কাকা সমান করে টিনগুলো মেপে নিচ্ছে, এভাবে কাটা হবে।
টিন
টিনগুলো কাউচি দিয়ে কেটে নিচ্ছে। টিনগুলো কাটা হয়ে গেলে চারিপাশ থেকে আমরা টিনগুলো ভালো করে মারবো। কাকা টিনগুলো লাগাচ্ছে, আমি এই পাশ থেকে ধরে দিচ্ছি। টিন লাগানো প্রায় শেষের পথে।
সি
এখন আমরা নেটটা লাগাবো। নেট লাগানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা দরজাটা সেট করব। আমাদের দরজাটা বানানো কমপ্লিট হয়ে গেছে।
দশে
দরজাটা লাগানো হয়ে গেলে আমাদের ঘরটা কমপ্লিট হয়ে যাবে। আমাদের ঘর কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এই ঘরটা দেখাচ্ছি ভালো করে।
উপরে
দিয়ে যেটুকু ফাঁকা রয়েছে ওগুলো আমরা চট দিয়ে দেব। চট দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ঘরটা দেখাবো ভালো করে। আমার কোয়েল পাখির ঘরটা একদম কমপ্লিট হয়ে গেছে। আমাদের ঘর এখন কমপ্লিট। এখন বাচ্চা আনার পালা। যে ভাইয়ের কাছে বাচ্চা অর্ডার দিছিলাম, এখন ভাইয়ের কাছে যাচ্ছি বাচ্চা আনতে। ভাইয়ের খামারে চলে আসলাম বাচ্চা নিতে। এই ভাইটা খাঁচাই করে কোয়েল পাখি পালন করে। আমি দুইশো বাচ্চা অর্ডার দিছিলাম, গুনে টেরেতি ভালো করে বেঁধে নিয়েছি। বাচ্চাগুলো বাসায় নিয়ে চলে আসলাম। বাচ্চাদের এখন খাইতে দিচ্ছি।
সি
অনেকক্ষণ খাবার দেওয়া হয়নি, এই জন্য বাচ্চারা খুবই ক্ষুধার্ত। খাবার পানি দেওয়া হয়ে গেছে। এখন আমি আবার রাতে চলে আসলাম বাচ্চাদের কি অবস্থা দেখতে, খাবার দিতে। পানির পাত্রটা উঠায় রাখলাম। এখন বাচ্চাদের খাবার দিলাম, বাচ্চারা সবাই খাচ্ছে। এখন পানির পাত্রে ওষুধ গুলায়ে পানির পাত্রটা দিয়ে দেবো।
চে।
আর বাচ্চাদের কি কি ওষুধ দিলাম পরবর্তী ভিডিওতে জানিয়ে দেবো।